পরবর্তীতে যদি আপনার কোনো প্রশ্ন থাকে এই কথার উপরে আমাকে প্রশ্ন করবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই, আমি আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা দোয়া করবেন যাতে আপনাদের সন্তানদেরকে নিয়ে আমরা ভালো কিছু করতে পারি। তাইলে এই মাদ্রাসার সুনাম, আপনাদের সুনাম। এরপরে আমরা যদি ভালো দিয়ে যেতে পারি আপনার সন্তানদেরকে নিয়ে, মাদ্রাসাকে নিয়ে, তাহলে আমাদের সকলের সুনাম। এবং আপনারা দোয়া করে এই পর্যন্ত দেবেন, আপনারা সওয়াব পাবেন ইনশাআল্লাহ। বেতনের বিষয়ে কিছু বলার নাই, এখানে একটা সফর আছে বেতনের বিষয়ে। আলহামদুলিল্লাহ আপনারা বর্তমানে বেতন এই চব্বিশ সালে এবং দেশের লাস্ট থেকে সময় মতো পরিশোধ করতেছেন, চাওয়ার আগে আগে। এই বিষয়ে আর কিছু বলার নাই আমার। এক সময় গেছে এই মাদ্রাসার বেতন উঠতো না, মাস মাস পার হয়ে যেত, দুই মাস তিন মাস বকেয়া থাকতো, বেতন দিত না। তো এখন আলহামদুলিল্লাহ অনেকটাই পরিবর্তন। আপনারা যারা আছেন শুক্রিয়া, এটার জন্য আমি আপনাদের আপনাদের জন্য আমি দোয়া করি অন্তর থেকে। ছুটি নেবেন কিন্তু ক্লাস টাইমে আসবেন না, ক্লাস শেষ করার পরে আসবেন। এটা গত কয়েকদিন আগে একজন আসছিলেন ক্লাস টাইমে, দুই ঘন্টা বসায় রাখছে। এদিকে করে কষ্ট আপনিও পাচ্ছেন, আমরাও পাচ্ছি। এটাও একটু খেয়াল করতে হবে। ক্লাস টাইমে ফোন দিয়া মাদ্রাসার নাম্বারে দিয়া এবং আপনার বাচ্চার সাথে কথা বলবেন, এই চিন্তা মাথা থেকে ফালাই দিয়ে। বাচ্চা যখন বন্ধ করে তখন কিন্তু ইয়া হয়ে যায়, তার পড়াশোনা কিন্তু ভুলে যায়, এটাই স্বাভাবিক বলতে পারে। এটার জন্য কিন্তু হুজুররা দায়ী না, চর্চা না করলে এটা ভুলবে। একটা দাউলে যদি আপনি ভালো করে পরিষ্কার করে ধার দিয়া তেল লাগাইয়া সুন্দর করে আদর যত্ন করে আলমারির ভিতরে রাখে দেন, সে তো আপনার মহব্বতের কারণে জং ধরবে না, নাকি বলেন? ব্যবহার না করলে জং ধরবে না? অবশ্যই ধরবে। এই পড়াটাও এরকম হয়, চর্চা থেকে বিরত থাকলেই তার পড়া ভুলবে। এবং এই পড়াটা হলো খাঁচার ভিতরে পাকিয়ে রাখলে যেরকম পড়াটা বের হওয়ার জন্য, বিশেষ করে কোরআন শরীফ বের হওয়ার জন্য এরকম ছটফট করে, তাই বলে কেউ দায়ী না, সে নিজে রাখতে পারে না, এটা তার ব্যাপার, তার ব্রেন দুর্বল বা মনোযোগ দুর্বল ওইরকম আর কি।
আরেকটা বিষয় হলো, মাদ্রাসা বন্ধ হলে আমি ছাত্র ছাত্রী শিক্ষক ইয়ে তাদেরকে সুস্থ সবলভাবে পাঠাই। খোলার তারিখে আর আসতে পারে না, অমুক অসুস্থ তমুক অসুস্থ, এই সমস্যা এই সমস্যা, এইগুলো আপনারা বর্জন করবেন। খোলার তারিখে মাদ্রাসা মিস করবেন না। আমি দুইশো টাকা নিলাম, আমি খাওয়ার জন্য না, এই টাকার দ্বারা যেন আপনি বন্ধ না করেন। কিন্তু কি করবো, আপনাদেরকে আল্লাহ তাআলা টাকা দিয়েছে, দুইশো টাকা দেওয়া কোনো ব্যাপার না, তিন দিন বন্ধ করে এসে ছশো টাকা দিয়ে দিলেন, তো কি হলো? কোনো লাভ হলো না। আপনার টাকাও গেল, আপনার সন্তানও ক্ষতি হলো। আর এই টাকা কিন্তু আমরা খাই না, তাদেরকেই খাওয়াই নাই, সবারই খাওয়াই নাই। এটা কিন্তু আপনারা ভাববেন না যে এটা আমরা খাই নাই, ঠিক আছে? তো টাকাটা বড় বিষয় না, বিষয়টা আপনি যেন বন্ধ না করেন। আর বরকত তো কমেই যায়। এক পরীক্ষাতে এক বন্ধ থেকে আরেক বন্ধ পড়াশোনা করে যেহেতু বরকত অর্জন করেছিল, ওই বরকতটা আপনার খোলার তারিখে না আসার কারণে শেষ করে ফেললেন। আপনারা যখন ছুটির জন্য আসবেন তখন ধৈর্য সহকারে বসবেন, তাড়াহুড়ো করবেন না, হুজুর তাড়াহুড়ো সময় নেই, দাম নৌকা পাইতাম না, গাড়ির সমস্যা, এগুলো না বলা। এবং আপনারা আজকে যেভাবে উপস্থিত হয়েছেন, প্রত্যেক অভিভাবক সমাবেশে আপনারা সবসময় আমাদেরকে আমাদের ডাকে সাড়া দিবেন। এতে করে আপনারাও কিছু বুঝবেন, আমরাও কিছু বুঝবো। একজন ভুল করলে সকলের জন্য এটা একটা শিক্ষা হয়ে যায়। এই জন্য আপনারা এই বিষয়গুলো বলবেন। এখন আমি অনেক কথা বলছি, ফলাফল প্রকাশ করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু শুনতে চাই। আপনাদের যদি এই বক্তব্যের পরে কোনো অভিযোগ বা মন্তব্য অথবা পরামর্শ আপনারা দিতে চান, যদি মনে করেন এখন দিবেন, আলহামদুলিল্লাহ সাদরে গ্রহণ করবো। আর যদি বলেন যে না হুজুর ব্যক্তিগত ব্যাপার, এটা পরে বলবো ইনশাআল্লাহ। আছেন এরকম ভাই বোন কেউ কিছু বলবেন? আলহামদুলিল্লাহ মনে হয় নাই। তারপরেও আমি আপনাদের সকলের পক্ষ থেকে একজনকে কিছু বলার জন্য আমি অনুরোধ করব।
এখানে একজন গার্ডিয়ান অনেক পুরাতন, আর দুইজন আছেন নতুন। আমি নতুন দুজন থেকে কিছু একটা শুনবো, ওনাদের অনুভূতিটা কি, আমাদের এখানে দিয়ে আমাদের পরিবেশ, আমাদের পড়াশোনার মান, আমাদের অবস্থা ওনার কাছে কেমন লাগছে, এই বিষয়টা আমি জানতে চাইব। এখানে ওনার একটা মেয়ে আছে আর একটা ছেলে আমাদের প্রধান শাখায় আছে। আমাদের ভাই কিছু মতামত পেশ করবে।
আমার নাম মোশাররফ মোশাররফ হোসেন।
জনাব মোহাম্মদ মোশাররফ হোসাইন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।